রাস মাইরা পুরো মহির উপরে পড়ছি, একটা ডাউন দিছি, আরেকটা দিই ভাই ডাবল ভেক্টর। ভাই রে ভাই,
आसमान से टपका सीधा लड़ो तो पूरा।
ক্ল্যাশ নাই, ক্ল্যাশ নাই
আমারে দিয়ে আসো ওরা। পুলিশ স্কোয়াড আমার লগে।
দুইটা গেছে আপনার ওইদিকে, দুইটা গেছে।
অলস নাই।
হ্যাঁ ফুল স্কোয়াডে গেছে।
পুলিশ স্কোয়াড, পুলিশ
পিকে, আচ্ছা পিকে ক্ল্যাশ নাই, আপনি ফাইট নেন, সমস্যা নেই।
কই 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 সেফটি পালা।
ভিতরে
শিপইয়ার্ড একটা পেট দেন তো, শিপইয়ার্ড একটা পেট দেন।
দিতেছি।
চলেন চলেন চলেন
আচ্ছা আচ্ছা ধর রে।
পুলিশ স্কোয়াড আছে।
নাইম ভাই, এই যে এটা মেয়েরা হলুদটার উপরে যান, হলুদটার উপরে
ধরেন ধরেন নাইম ভাই,
ঠিক আছে, ঠিক আছে।
উঠান।
হ্যাঁ এটা একটা পজিশন নিতে পারলে একদম পুরো খেলা হয়ে যাবো ভাই।
দাঁড়ান আমি একবারে পিছনে যেতেছি, একবারে পিছনে।
মাহফুজ ভাই সেট করেন তো আপনি, এখানে দুজনে রাখ দিব, ঠিক আছে? এমনি লাগাইন।
ওরা ওই যে বেন্ডিং সাইডে আমরা দেখে না এখনো। দাঁড়া দাঁড়া, আমরা পিছন দিয়ে ধরবো।
ঠিক আছে মাহফুজ ভাই তাহলে
জানলাম ভাই।
হ্যাঁ বেশি দূরে আয় পড়ছি বা। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা আয়।
ওই যে আমার নিচে, আমার নিচে দৌড়াদৌড়ি করতেছে
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, আপনি ফায়ার দেন, আপনি ফায়ার দেন, আমরা পিছনের দিকে মারতেছি।
ওরা। দাঁড়াও, না না, ও বাইরে হইবো।
আপনারা দেখছে নাকি?
আর কি বিল্ডিং আছে নাকি?
না না না, নাইম ভাই নিচে, নাইম ভাই নিচে দৌড়াইতেছে। নাইম ভাই যে গ্যারেজে যায়,
সবগুলাই
যাবো গা, লঞ্চ দিয়ে যাবো গা।
একটা গ্যারেজে যায়, গ্যারেজের নিচে একটা, এই যে ফায়ার দেন এটারে,
আমার দেখে লাইছে,
নিচে থেকে একটা মারলে লিফটটা
আটকান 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 আটকান।
এটারে ফায়ার দেন।
মারবো আমি।
ডাইন সাইডে মারতেছে আমার।
লঞ্চ প্যাডে যায় একটা, 86 খাওয়া,
এই যে লিফট একটা আছে সিঙ্গেল, এটা আমি দেখতে
ডাউন একটা ডাউন। লেফটে কোন দিকে
যে আমার মার
মাহফুজ ভাই দেখতেছে, তারা
ফায়ার দিলেন না কেন? লঞ্চ প্যাডে নাইম ভাই গেল গা।
আমার রাইটে থেকে মারতেছিল তো ভাই।
কোনটা মারতেছিল? গ্লু মারা জানে।
কে আছে না ভাগা দিছে দেখতো।
আমার
আছে আছে আছে।
আমারে করতে মারে, আপনাদের ওই সাইড থেকে মারে একটা।
মাহফুজের শটে মুখে, দাঁড়া
মাহফুজ ভাই এই পাশে যাও না।
একটা দিছে রে, গেছে
এক গুলি,
বাইক के সাথে।
পয়েন্টই বাড়ি দেবে এদিকে। এই যে শটে
এই শট
ভাই লঞ্চ প্যাডটা
আরেকটা, আরেকটা, এই যে ডানে এনে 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 একটাই একটাই।
মার 38 খাইছে
এক গুলি।
মারেন নাই ভাই, মারেন।
আমার শর্ট এক নামছে একটা,
নাইম ভাই শটে কে?
আমরা শটে
আমার শর্টে একটা প্লেয়ার নামছে।
দান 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 দান,
দেখতাছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
উপরি নামছে নাকি?
উপরে না নিচে না।
আচ্ছা নিচে নিচে, আচ্ছা আসতেছি।
নিচে
ও নিচে নিচে কন্টেনার গুলো পিছে।
লঞ্চ প্যাড যেন না মারতে পারে ওটা দেখে না।
ওই যে যাইতেছে যাইতেছে, লঞ্চ প্যাড মেরে দিতেছে ভাই, লঞ্চ প্যাডের দিকে এই যে মাইরা দিতেছে তো।
আচ্ছা,
মারে দিল দিল, আরে দিতাছে ভাই, বুঝের দিকে দিতে ভাই।
দিছে ভাই। ভুল যাইতে পেট দাও তো,
ও আন্দাজে, ও ভাই ও বেন্ডিং এ মারে নাই, আন্দাজে মারছে।
দিছে কি রে?
ভুল যাইতে কয়টা?
ও পিছনে বেড়ে গেছে গা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পান জুনের।
ওই ডাইন সাইডে গেছি।
যাইস না, ভুল যাইতে চাইস না, আমি জোনটা চেক দিই, দাঁড়া।
না ভাই যা পজিশন নিছে,
চলো চলো এল চেপার এটাতে চলো, সিমেন্ট আর এল চেপার।
একজন নক খেলে ওরা এমন রাশ দিয়ে দিব ভাই ওই লঞ্চ প্যাডটা মাইরে।
সমস্যা নেই, একজন নক খাইলে একজন হিল দিবা, বাকিরা মারবা ভাই। এগুলা ভাই কম্বিনেশন ঠিক হইলে ঠিক হয়ে যাবো। একজন হিল দিবা, বাকিরা মারবা, তাহলেই তো হয়ে যাবো।
এই একটা জিনিসের কম্বিনেশনটা আমাকে অনেক তাড়াতাড়ি ঠিক করা উচিত। একজন কেউ ডাউন হলে একজন মারবে, বাকি সবাই ঠিক করবে। একজন ইন্ডিয়া বাকি সবাই মারবে।
ঠিক আছে, তোরটাই ঠিক আছে ভাই।
একজন নক খেলে সব কটাই লক হয়ে যায়।
একজন ডাউন হইলে সবাই উড়া দুরা গ্লোয়াল ভাইরা একসাথে এক জায়গায় হিল।
মনে করছে যে বিচিটা আমার খুলে পড়ে গেছে, আয় হাওয়া
সব দিয়ে এক জায়গায় আল্লাহ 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 আল্লাহ, দাঁত কামড়া কামড়ে শুরু।
এই জায়গায় কি ভালোবাসা। এই উঠো উঠো তাড়াতাড়ি, সোনা পাখি উঠো উঠো, মরিও না।
আপনারে উঠাই দিব মনে হয়।
আর্সেনালের সাইড দিয়ে প্লেয়ার আসবো, এল শেপ দিয়ে এই যে শর্টে
ভাই প্লেয়ার হবো,
এই
এই প্লেয়ার আছে, সবাই
সিস্টেম
আমাদের ছোট প্লেয়ার
প্লেয়ার।
এল শেপে এল শেপে এল শেপে পুরো স্কোয়াড, এল শেপে পুরো স্কোয়াড। আমাদের নিচে একটা নেট মারে, দেখে দেখে নেটের থেকে বাইচা। আমাদের নিচে একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে একটা সোলো ঢুকছে, নিচে একটা সোলো ঢুকছে, নিচেটারে ঢুকে নিয়ে নিবে নাকি? তোমরা নিচে যাও, এল শেপের থেকে আমি ঢুকতে দিতেছি না।
এই আসতেছে আসতেছে, প্লেয়ার আসতেছে, সবাই
সবগুলা ঢুকছে, সবগুলা ঢুকছে, সবগুলা ঢুকছে।
সবগুলা না, সবগুলো না।
ঢুকছে, সবাই ঢুকছে, সবগুলাই ঢুকছে, সবগুলাই ঢুকছে।
আচ্ছা ও স্নাইপার এল শেপে, স্নাইপার এল শেপে। তাইলে নেট আছে কারো কাছে?
হ্যাঁ
একটা ড্যামেজ আছে,
উপরে উঠতে দিও না। নাইম ভাই দেখা নেট আসছে, বাচ্চা দেখা। নাইম ভাই
আর আমার নেট দিয়ে দৌড়া দিছে।
সাজিদ দাঁড়াও,
তারা আমি হিল দিতেছি, তোমরা মারো।
তুলো তুলো তুলো, একটা 110, আরেকটা 110, একটা নট,
ওই ভিতরে আনো, ভিতরে
একটা এক গুলির, এটা এক গুলির স্টিল, সেরা ধরো।
আরেকটা নট.
আরে সেরা ধরো, লাস্ট ওয়ান ওটা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শর্টে আছে, ফুট আসতেছে।
লাস্ট ভিতরে ঢুকছে।
বসে আছে আশেপাশে কোনো বসে। এই
এই যে শর্টে শর্টে
এই যে
যে এই যে আমার সামনে এসে 100, 2 শট
সেরা।
ভাই
শেষ। আমরা নক খাইছি। এ মাহফুজ ভাই কোন না কে নক খাওয়ার পরও মাইরা দিছি, দেখছেন নি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে আর্সেনালের দিকে নামে, কেউ খেয়াল রাখে না ভাই, লুট করতেছে।
মাহফুজ ভাই
লঞ্চ প্যাড একটা, লঞ্চ প্যাড মারবে, একটা launch pad মারবে, লঞ্চ প্যাডে উঠছে।
লঞ্চ প্যাড লঞ্চ প্যাড মারে
ওটারে নামতে দিও না, ওটা টাওয়ারে গেছে আবার, দুইটা টাওয়ারে, টাওয়ারে দুইটা। এই পাশে আসো, রাইট সাইডের জানলায় আসো।
আমার কাছে।
এল শেপে, এল শেপে যেতেছি, এল শেপে পেট দাও দরকার হলে।
পেট থাকলে দাও তা, আর পেট আছে, আমার পেট নেই।
পেট দাও একজন, আইসা পড়ো পেট থাকা।
আসো আসো, জোনা সাইডের উপরে উঠো, ওখানে ঢুকতে দিও না, ওই যে ওরা ঢুকবে।
দৌড়ো ভাই, ইজি।
উপরে উপরের গুলো ল্যান্ডমাইন কে লাগাইছে ভাই?
আরে কেডা রে, কি রে ভাই তুই খাস নাই কেন? কি কর
ওরা ঢুকে যায় কেমনে? ওরা এখনো,
ওই ফাইট চলে তো বামে,
দাঁড়ান দাঁড়ান দেখা, মশা ট্রাক থাকলে পালান।
ওরা মার খাইতেছে,
উপরে ভাই, উপরে গুলো কিন্তু মারবো এখনো।
ওরা কি নামছে নাকি?
আর্সেনাল ওইগুলা
ওরা নামছে নাকি? কই ওরা কই?
ওই যারা বামে যায়, হ্যাঁ বামে ডাবল ডোরে যায় ফাইট করতো।
ওরা মনে হয় ডাবল করে নামবে। 14টা প্লেয়ার আছে যেহেতু, তাহলে ওইদিকে
এই যে এই যে, দাঁড়া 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 দাঁড়া, এদিকে মশলাটাকে বসো, একজন মশলাটাকে বসো। নাইম ভাই আমি বলছি, আমার উপরে উঠেন, আমার উপরে উঠেন, টায়ারটার উপরে উঠেন। হ্যাঁ এবার মারেন, বামে দেখেন, বামে বামে
ওই যে বাইরে আছে বামের গুলা,
দেন দেন দেন, এটা দেন।
দিতে পারবেন, দিতে পারবেন,
সাইড খাওয়া। এই সাইডে আছে, এই গ্যারেজের সাইডে, গ্যারেজ একটা, গ্যারেজ একটা,
দেখা যায়।
ওরা মার খাইতেছে, ওরা অলরেডি মার খাইতেছে, মারেন।
গ্যারেজে সোলো প্লেয়ার, গ্যারেজে সোলো প্লেয়ার। এটা যাই নিয়ে নাও, যাই নিয়ে নাও, দুইজন যাই নিয়ে নাও,
আর দিও না, অন মশাটা টাঙ্গো না।
ঠিক আছে ঠিক আছে, সাজিদ আসো।
দুইজন যাই নিয়ে নাও। নাইম ভাই আপনি মারেন।
পাথরে আইতাছে ওরা, তিনটে পাথরে,
100 100 100 100 লাস্ট 100 ভাই।
ডাউন ডাউন ডাউন, যাও যাও, আগের জায়গায় আসো, আগের জায়গায় আসো।
পাথরে ডাউন, পাথরে ডাউন।
মারেন মারেন, কিল উঠান।
কি লুড়াইছি।
রাইটে চাপো মাহফুজ, এইদিকে সামনে প্লেয়ার আছে, এলসি।
আচ্ছা
লেফটে আছে, এগুলো
দাঁড়া
সামনে সামনে প্লেয়ার
লেফটে
দাঁড়া, গাড়িতে থাকো।
আছে,
গুলো রেড জলদি লেফটে বোম মার, বোম মার।
হ্যাঁ হ্যাঁ, নাই নেট নাই, নেট আছে কারোর কাছে?
এদিকে আও সাজিদ, সাজিদ এদিকে আসো।
হ্যালো হ্যালো, নেট পালাইছি, ফ্ল্যাশ পালাইছি।
নেট একটা
ওই যে
আরে কি নেট হয়ে গেছে।
অলরেডি ফুটাই দাও, বামের গুলো অলরেডি ফুটাই দাও।
ওদিকে নাই নাই, মেরে দিছে, মেরে দিছে আমাদের মুখে
আছে আছে তো একটা হিলিং রুম আছে।
আসে নি।
উলজিয়ার ঘরে প্লেয়ার ফায়ার দিতেছে দিকে ড্যামেজ।
ওই যে আছে আছে,
এই যে আরেকটা বাইরে ঢুকবো ঢুকবো ঢুকবো,
জুনে শেষ মনে হয়, জুনে শেষ।
আরে বলো
যান যান সামনে যান, আস্তে আস্তে। সামনে
নিচে নামে, সামনের ঘর
ওই
শর্টে প্লেয়ার আছে, মুখে
নিচে নামে।
যে নামতেছে, ওরা নামতেছে,
প্লেয়ার আছে, আমাদের মুখে প্লেয়ার, মুখে মুখে একবারে মুখে,
আরে ভাই এক গুলির
একবারে মুখে একটা। আসো আসো, গাছের পিছে দেখা।
আমাদের মুখগুলো দেখা যায়,
আচ্ছা এক স্কোয়াডই আছে।
ওরা পুরো সবগুলো এসে বসে,
এই যে সোলো একটা, ডান সাইডে সোলো, এগুলোরে ধরো।
ওরে
একটা এগুলি ডাউন একটা।
ধরেন আমার, ধরেন আমারে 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 আমারে।
মক এক গুলি স্নাইপার ডাইনে এসে বসে।
আরে স্কাইলে মেরে দেন।
আমাদের লেফটে নামতেছে।
নামতে দাও, শর্টই নামতেছে ভাই, তোমরা একটু তাড়াতাড়ি করে এইদিকে আয়ো। দুইটা নামছে আমাদের দিকে দেখলাম।
হ্যাঁ দুইটা দুইটা।
নিচে পেট দাও, নিচে পেট দাও।
মাহফুজ ভাই চলেন, মাহফুজ ভাই চলেন।
তারা নিচে পেট দিচ্ছে,
এখানে দুইটা নামার তো কথা না, বাকিগুলো কই?
দুইটাই নামছে ভাই। ক্যারেক্টার মারে
ওরা নামতে
আশেপাশে নামছে হয়তো।
ড্যামেজ কয়টা
পিছনে দেখো, পিছনে
দোতলা ঘরের উপরে এখনো, এই কালো ঘরের উপরে
নামছে একটা আমার সামনে,
দিকে
দেখছি। দাঁড়াও স্টিল, আসতে দাও, শর্টে আসতে দাও। দাঁড়া থাকো এখানে, দাঁড়া থাকো।
এখানে বস, ব্যাক করছে আবার।
ঘরের উপরে উঠে ট্রাই করতেছে। তোমরা ওদের দাঁড়াও স্টিল, একলা না, দুইটাই আছে। মাহফুজ যা, ঢুক ঢুক, স্টিলের লগে
হুম
তারা তারা
ঢুক, স্টিলের লগে ঢুক।
কি দুতলা ঘরের নিচে
হ হ হ, দাঁড়া, আমার সাইডে গ্লু মারা।
নিচে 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 নিচে। দাঁড়ান, এখন না, এখন না, এখন না, হিলিয়া বিমান আছে, দাঁড়ান দাঁড়ান।
আসো তো, আমার সাথে আসো, আমার সাথে আসো।
একটা এক এইচপির, একটা এক এইচপি। তোমাকে পিছন দিয়ে আরেকটা ঢুকে, মাহফুজ পিছন দিয়ে একটা,
তোমার পিছনে একটা মানুষ আছে, একটা নক
এটা ডাবল ভিক্টর, দেখা দেখা।
মাহফুজের মাথার উপরে দিকে একটা নামবো,
এটা তিনটা তিনটা ভাই।
মারো মারো
আরেকটা পিছন দিয়ে আইছে, মাহফুজের পিছন দিয়ে মাত্র আইছে।
দিতেছে,
মারো মাহফুজ।
আরেকটা মাত্র দিয়েছি 100-টের, 100-টের ওইটাও।
আরে সেরা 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 সেরা।
ইয়ে
আরে আমি আগায় রাখছিলাম ভাই।
লঞ্চ প্যাড বাইর করেন আরেকটা, নাইম ভাই একটা নেন।
এ লাম্বার জিপলাইন প্লেয়ারটা আবার আসছে, আবার আসছে।
ওই যা ওরা আইতে দাও, আইতে দাও।
Team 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 team.
আইসে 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 আইসে।
দাঁড়া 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 দাঁড়া, আগেই না, আগেই না, আগেই না, নাইম ভাই এনে দাঁড়ান, মাহফুজের দিকে আগাইতেছেন।
আল্লাহ তো তোর বাল।
মারেন মারেন, আরেকটা ফুল ড্যামেজ কনফার্ম দেন। স্টিল আসো আমার সাথে আসো, স্টিল আমার সাথে আসো।
নিচে একটা
আমার সামনে একটা, আমার সামনে একটা, আমার একটু কাভার দেন, আমার সামনে একটা আছে।
রাইটে একটা আছে ইসাতে,
কই কই,
স্টিল এই পাশে বাঙ্গো, ওলা বাঙ্গো।
স্টিল সাইডে সিঙ্গেলটা নিয়ে নে।
দাঁড়া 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 দাঁড়া, গ্লু ফাড়াও। ফুল ড্যামেজ হয়, ডাউন।
নক ডাউন স্টিল রিফাতের সাথে আসো।
আসো স্টিল উপরে আসো, লঞ্চ প্যাড মারছো ওরা।
আমার
ওই লঞ্চ আছে,
ওরা লঞ্চ লাগাতে দিয়ে
চলে আইছি, চলে আইছি।
লঞ্চ প্যাডে নক একটা,
নক নাইস। আরেকটা আছে,
লাস্ট অন, লাস্ট অন
আরেকটাই আছে লাস্ট ওয়ান। দন ধরনের ওই লঞ্চ প্যাড মারবো আবার। সেরা।
শেষ।
তারা
বসো বসো, পয়েন্টে বসো, তাড়াতাড়ি বসো। ব্রাজিলের বড় করে পেট দেন তো এই বাড়িতে,
ডাবল স্নাইপার এসবিডি ফেলাইছি, অন শটার ফেলাইছি।
ডাবল এম টু আছে এখানে, এটা নাই।
ওই বাড়িতে পেট মারেন। কার কাছে পেট?
মারতাছে।
পেট মারো গাইস, আমার পেট নাই।
আমার স্পেড শেষ, এই লঞ্চ প্যাড শেষ হয়ে যাবো।
আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, টিমমেটের।
আচ্ছা আচ্ছা, আমি
আচ্ছা আপনি মাইরা আহেন, মাইরা আহেন, আপনারটা মাইরা আহেন।
ওই উপরে বেশি উপরে মারো,
আসো ডুপ্লেক্সের ছাদে যাবো।
এই ছোট বাড়ির জায়গা
দাঁড়া দাঁড়া, এই ছোটো বাড়িতে দাও, জোন না থাকলে ডুপ্লেক্সের ছাদে যাবো। জোন বলে প্লেয়ার না থাকলে ডুপ্লেক্সের ছাদে গেলে বুইয়ে এসে পড়বো।
জোন আছে আছে আছে।
দাঁড়া,
কিন্তু কি যায় ভাই কয়েকটা।
প্ল্যান নামছে একটা আছে এখানে।
আসো আমার সাথে,
সরো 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 সরো, ডাউন ডাউন।
তিনজন আসো, তিনজন আসো।
আবার
নাইম ভাই আইন না, দাঁড়ান নাইম ভাই একটু পরে আইন। মারে মারে, রাইটের থেকে মারে,
ওই যে হিল দিয়ে দিছে।
করতে পারে।
ওইটাই মারে যেটারে মাত্র ইয়া করছি, মাত্র ডাউন দিছে।
উনার দুইটা না কয়টা প্লেয়ার?
আমাদের স্কুল দিব প্লেয়ার গুলো আছে।
বয়ে থাকো না। গাড়ি টাড়ি থাকলে ফালা দাও, গাড়ি টাড়ি থাকলে ফালা দিছি। গাড়ি আছে?
না না নাই নাই নাই, এবার পাই নাই ভাই।
দাঁড়ান দাঁড়ান, এই নিচের গুলোরে টার্গেট করে, এই সাইডের গুলোরে। হ্যাঁ ব্রাজিলের নিচে দিয়ে ঢুকে মাফ ইয়া নাইম ভাই দেন গোলাপি করে একটা ঢুকবো, গোলাপি করে।
ওই ভাই পিছনে ভাই। হ্যাঁ দেখছি দেখছি, প্লেয়ার আছে, দেখছি দেখছি, ওরা বাইরে। আরে অলটা,
আসো দেখো
হ্যাঁ
আরে অলের লেগে রে।
ভাই নাইম ভাই রে নিচে বানাইবো।
রিপেয়ার কিট আছে ভাই, কারো কাছে রিপেয়ার কিট নাই?
আর
আমি ওর ভিতরে এসে পড়ছি
আরে রিপেয়ার কিট শেষ ভাই। টোকেন দেন, এই যে টোকেন।
নেট আছে কারো কাছে?
না
এদিকে আসো, এদিকে আসো, আমার দিক দিয়ে মারো, কিল পাবা।
কই?
এই আমার দিক দিয়ে, এদিকে পাথর একটা আছে, পাথর একটা মেরে দিব, দাঁড়াও লাস্ট ওয়ান ঢুকবো। দাও দাও দাও, দেখা স্নাইপার পিছনের দিকেও মারবে দেখা।
আপনি মারেন, আপনি মারেন মারেন মারেন।
আরে ঢুকে গেছে সবাই।
মার খাওয়া যাবে।
ভাই। এই যে আমার দিক তাকাও, নিচে প্লেয়ার,
ডানের কালো, ডান আপনার নিচে আইতে পারবো না।
নাইন বাই দিকটা ঢুকছে, 9 বাই শর্টে
ডানের কালো বাড়িতে, ডানের কালো বাড়িতে বেটা তিনটা ছাদে, ডানের কালো বাড়ি ছাদে দেখিস, ডানের কালো বাড়ি ছাদেতে মার খাবি, ডানের কালো বাড়ি ছাদেতে মার খাবি দেখিস, গ্লুমেরা নে,
দুইটা বড় ওরা ঢুকছে, অগ্রদিকে জোন দিছে।
প্যারা নাই। আমগো পিছনের কালো বাড়ির গুলারে পুরা মেরা দিমু।
কালো বাড়ির প্লেয়ার আছে।
দাও দাও বাইরেটা দাও, গ্লু ফাটাও, গ্লু ফাটাও।
এটা মারেন, এটা মারেন, এটা মারেন।
তাহলে
এম কই যায় আমার, এম ওইদিকে কার উপরে গেল গা? দাঁড়া দাঁড়া, মেল্টার থাকলে মেল্টার মেরা দে,
পিছনে কালো বাড়ি গুলো যেমন ওরা শর্টে সামনে
মেল্টার মুল্টার থাকলে ফালাও, মেল্টার মুল্টার থাকলে ফালাও।
ওইটা ফুল স্কোয়াড।
না নাই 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 নাই।
ছাদে, কালো বাড়ির ছাদে প্লেয়ার আছে।
হ্যাঁ ওইটা পুরা স্কোয়াড, ওইটা পুরা স্কোয়াড।
একটা
ওই একবার ছাদে ভাই, একবার ছাদে।
নামছে নামছে নাইম ভাই নিচে নামছে, দোতলা বাড়িতে আসছে। আল্লাহ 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 আল্লাহ, নিচে নামো,
আমাদের রাইটে স্কোয়াড আছে একটা।
আমার রাইটে ফাইট চলে, রাইটে ফাইট চলে।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
নিচে স্কোয়াড আছে।
কি নামো
দেখা দেখা, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। আমাদের এই বাড়িতে নাই, সবগুলো রাইট দিয়ে ঢুকছে, সবগুলো রাইট দিয়ে ঢুকছে,
রাইটে দোতলা টিম আছে একটা।
না নেন আপনি যেটা আছে ওটা নেন নেন।
আচ্ছা ওরা সব কালো বাড়িতে গেছে, ওরা সব কালো বাড়িতে গেছে, জোন শিফট দিবে।
সবগুলো। হ্যাঁ কালো বাড়িতে ফাইট হচ্ছে, আসো আসো আসো, ফাইট চলে বাইরে বাইরে।
চলো চলো বাইরে বাইরে নাই বা মারতে পারবেন।
ওই যে
ড্যামেজ
ভাই কত ড্যামেজ দিচ্ছে আমার, মরে না কে?
স্ক্যালারটা মেরে দেন,
ওদের স্নাইপার মারতেছে বামের থেকে, একবারই ঘরে বাম সাইড থেকে ওরা মারে।
কি রে ভাই,
একটা ফুল ড্যামেজ আমার শটে, ডাউন একটা, ভিতরে আসো।
একটা ঘরের উপরে আছে, ঘরের উপরে,
ক্যারেক্টার দিছে,
ঘরের উপরে
আমার শর্টের গানের এমন নাই,
আর এটা ঢুকছে,
মারো মারো। আমার আমি এইচপি বাড়াইতেছি,
এক গুলি ডাউন।
এটা মারেন
উপরে, ঘরের উপরে একটা,
এটা।
উপরে গেছে একবার টপে।
শর্ট গানের এমন নাই। কার কাছে আছে? নিচে না তো, থার্ড ফ্লোরই, ছাদে ছাদে।
ওই যে ছাদে এক গুলি,
তাদের লাভ দিছে মেবি।
এক গুলি।
এক গুলি, এক গুলি শেষ।
ইলি ভাই লাভ।
ওয়াও মাহফুজ ভাই, আপনার আমার ডুয়োটা একদম সেরা ডুয়ো ভাই।
হুম। এ এ।